হ্যালো সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সাথে আজকে যে ভিডিওটা আমি শেয়ার করতে চলেছি খুবই একটা অন্যরকম ভিডিও বন্ধুরা। এই পর্যন্ত এরকম ভিডিও আমি তোমাদের সাথে কখনোই শেয়ার করিনি, তোমরা দেখোনি। তো ভিডিওটা কিছুদিনের আগে লক্ষ্মী পূজার ভিতরে, তো আমি বাবার বাড়িতে যে গিয়েছিলাম, তো সেখানে হচ্ছে আমাদের মহিষাসুর বধ হয়েছিল। তো সেখানে দেখো আমরা কি কি করেছিলাম আর কে কি সেজেছিলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি।
কৃষ্ণ খালি রাধারানী দেখতেছে, সখী করে দেবো বাবা জায়গা।
তো এখানে হচ্ছে আমাদের মেকআপ নেওয়া হচ্ছে। তো মেকআপের পর কিন্তু আমাদের শোটা শুরু হবে। আর আজকে কিন্তু আমি পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অনেকখানি মানে ভিডিওটা হয়ে যাবে, তোমরা বোর হয়ে যাবে, দেখতে চাইবে না। এই জন্য কিন্তু আমরা মানে পার্ট পার্ট করে করেছি। তো আজকে হচ্ছে ওয়ান পার্ট করেছি, তো ছোট্ট করেই করেছি যাতে তোমরা বোর হয়ে না যাও, সুন্দর রিল্যাক্সে দেখতে পারো এই জন্য। তো এখানে সাজানো হচ্ছে অসুরকে, এই যে দেখতে পাচ্ছ অসুরকে আমি সাজিয়ে দিচ্ছি। দুটো অসুর হবে, তার মধ্যে একটা অসুরকে আমি এখানে সাজিয়ে দিচ্ছিলাম। এই যে অসুরকে সাজিয়ে দিচ্ছি। আর আমি সেজেছি হচ্ছে, আমি যেহেতু হচ্ছে দুর্গার পাট নিয়েছিলাম, তো আমাকেও সাজিয়েছিল। তো হচ্ছে কালীর পাট যে নিয়েছে তাকে হচ্ছে সাজানো হয়েছিল। আর যখন আমরা সাজাচ্ছিলাম আর তখন যে এত হাসাহাসি, এত কথা, এত কি বলবো, এত একটা আনন্দ দিন গেছে আমাদের, কি বলবো। আর এখানে আমার ছোটো বোন পাশেই সাজছিল, কাকাতো বোন, তো ও হচ্ছে সরস্বতীর পাট নেবে, তো ও সাজছিল। আর একটা বোন আছে কাকাতো, ও হচ্ছে লক্ষ্মীর পাট নেবে, ও হচ্ছে সাজুগুজু করতেছে পাশেই আর কি। এখানে দেখো এই যে আমার কাকিমণি আছে, তো কাকিমণি হচ্ছে কালীর পাট নেবে, তো কালীকে সাজানো হচ্ছে আর কি, হাসাহাসি হচ্ছে কালীর পোশাক পরা নিয়ে, কি বলবো তোমাদের সাথে, সেই মজা হচ্ছিল আর কি।
কৃষ্ণ খালি রাধারানী দেখতেছে, সখী করে দেবো বাবা জায়গা। একজন রাধা সাজো।
তো সবচেয়ে হাসাহাসি হচ্ছে কালীকে নিয়ে আর কি, মানে কালীর পোশাকটা পরা নিয়ে। তো এখানে হচ্ছে আমার ছোট বোন আমাকে হচ্ছে মেকআপ করিয়ে দিচ্ছিল। আর এখানে একটা বৌদিকে দেখতে পাচ্ছিলাম, উনি কিন্তু আমাদের ঠাকুর মশাই হবে, পণ্ডিত মশাই। তো এখানে এই যে দেখো কালীকে সাজানো হচ্ছে। তো কালী সাজা প্রায় কিছুটা শেষের ভিতরে, অসুরও কমপ্লিট কিছুটা। তো আমরা এই যে সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো কালী, এই যে, আর এই যে আমার লুকটা দেখতে পাচ্ছ। তো এই যে, তো আমরা হালকা পাতলা বেশি মানে সেজেছি, বেশি আর সাজিনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তো দেখবে এবং পরের দ্বিতীয় পার্ট হচ্ছে পার্ট 2 দেখার জন্য কিন্তু অবশ্যই অপেক্ষায় থাকবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমরা কিন্তু মঞ্চে হাজির হয়ে গেছি। তো আমাদের একটা মানে শো হয়ে গেছে, তো পরিচয় পর্ব যেটাকে বলে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ওটা আমার ভিডিও ছিল না আর কি, তো শেষ মুহূর্তে একটু ছিল। তো এটা হচ্ছে আসছে কার্তিকের পার্ট নিয়েছে, কার্তিক আসছে। এখানে হচ্ছে লক্ষ্মী আসতেছে যে দেখো। তো এখানে যে আমি চলে এসেছি দুর্গা। তো আমরা কিছু কিছু করে একটু মানে মঞ্চ একটু রাউন্ড দিয়ে যাচ্ছি, পরিচিত পাঠ হচ্ছিলাম আর কি। তো এখানে কিন্তু সুন্দর মিউজিকটা ছিল, তো আমি মিউজিকটা হচ্ছে নিয়ে মানে অফ করে দিয়েছি, মিউজিকটা ব্যবহার করতে পারিনি কারণ সমস্যা হতে পারে, এই জন্য আমি মিউজিকটা ব্যবহার করিনি।
তো এই জন্য আমি শুধু মুখেই বলে যাচ্ছিলাম আর কি। তবে মিউজিকের সাথে যে আমাদের সুন্দরী যে একটা নাচ হয়েছিল, এই যে এখানে দুটো অসুর দেখো, তো অসুরের দুটো অসুর যেখানে তাণ্ডব করছে, সেই অসুরের তাণ্ডবের মানে সাথে সাথে কিন্তু সুন্দর মিউজিক দিয়েছিল আর কি, সেই ভয়ানক একটা মিউজিক ছিল। তো সেটা কিন্তু আমি মিউজিকটা অফ করে দিয়েছি। তো শুধু আমি ভয়েস দিয়ে কথা বলে যাচ্ছিলাম, কারণ মিউজিক দেওয়া যাবে না এই জন্য। তো দুটো হচ্ছে অসুরের দেখো তাণ্ডব, কি তাণ্ডব চালাচ্ছিল আর কি। তো এখানে চলে আসলো হচ্ছে কালী মা, কালী চলে আসলো চণ্ডী রূপে, চামুন্ডা কালী চলে এসেছে। তো কালী কিন্তু এখানে নৃত্য করছে। তো কালীর সাথে কিন্তু এখানে অনেক সুন্দর মিউজিক ছিল আর কি, মিউজিকের তালে কিন্তু এখানে কালী নৃত্য করছিল আর কি। তো এখানে তো আমি অল্প অল্প করে আজকে হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করছি, আর পরবর্তীতে কিন্তু আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। পার্ট 2-তে অবশ্যই তোমরা অপেক্ষা করে দেখবে বন্ধুরা। তো এখানে যে আমার কাকিমা, এটা আমরা কিন্তু সবাই একসাথে খুব মানে কি বলবো, মানে মনের ভিতরে আমরা কখনো কিছু দ্বিধাবোধ রাখি না। আর এই কাকির সাথে আমরা ছোটোবেলার থেকে, কাকির যখন বিয়ে হয় তখন থেকে কিন্তু কাকির সাথে আমাদের আলাদা একটা সম্পর্ক। আর আমাদের পাড়ায় এমন একটা ছোট্ট একটা আমাদের পাড়া গ্রামের, তো কাকিমা তারপর বৌদি যত যা সম্পর্ক আছে সবাই কিন্তু আমরা একসাথে সুন্দর একদম মন খুলে সবাই নাচি আর কি। আর শুধু নাচ কেন, সব কথাবার্তা খুব সুন্দর করে একদম কোনো দ্বিধাবোধ রাখি না। তো দেখো কাকি হচ্ছে নাচ করে গেল, তো এখানে হচ্ছে এখন আমি চলে এসেছি। তো আমিও কিন্তু মিউজিকের তালে তালে অবশ্যই মানে এখানে নৃত্য হয়েছে। তো কেমন হয়েছে আমাদের শোটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা, কমেন্ট করতে একদমই ভুলবে না। তো পরবর্তীতে তোমাদেরকে আমি সব পুরোটাই দেখাবো কিভাবে অসুর বধ হয়েছে, কিভাবে অসুরকে বধ করেছি, সেটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর একটু বেশি ভালো হতো যদি এখানে আমি মিউজিকটা ব্যবহার করতে পারতাম, তো অবশ্যই কিন্তু সুন্দর হতো, একদমই জমে যেত। তো ঠিক আছে, তবুও তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো আমরা খুবই আনন্দ করি আমার বাবার বাড়িতে গেলে লক্ষ্মী পূজাতে, আর এমনিতেও গেলে কিন্তু আমাদের আনন্দ হয়। এখানে হচ্ছে লক্ষ্মী সরস্বতীর একটা নাচের পার্ট ছিল, তো ছোট্ট একটা করে আমি তুলে দিয়েছি, তোমাদের সাথে কালকে আমি শেয়ার করব। তা আজকে হচ্ছে অল্প অল্প করে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবে। তো লক্ষ্মী নাচ করে চলে গেছে, তো সরস্বতী এখানে নৃত্য করছে আর কি। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা বন্ধুরা? তো এখানে হচ্ছে আমাদের পুরা শো মানে কমপ্লিট হওয়ার পরে এখানে হচ্ছে আমাদেরই গ্রামের একটা ভাতিজি নাচতেছিল, গ্রামের বলতে আমাদেরই পাড়া, দেখো কি সুন্দর করে নৃত্য করছিল। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, কালকে দেখা হচ্ছে পার্ট 2-র সাথে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।